আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সবার পছন্দের পপকর্ন ভাজা। এখানে আমি ক্যারামেল দিয়েও পপকর্ন ভাজছি, তারপরে এমনি নর্মাল পপকর্নও ভাজছি। তো আমি কিছু পপকর্ন নিয়ে নিয়েছি। তারপরে এগুলো হচ্ছে যে ভুট্টা আর কি, ভুট্টাগুলা সবাই চিনেন, তো এটাকে ভাজার পরে সবাই পপকর্ন বলে আর কি। তো আমি এখানে একটা প্রেশার কুকার চুলার উপরে বসিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তেলটা একটু পপকর্ন যতটুকু দিবেন ততটুকু থেকে তেলটা যেন একটু বেশি হয়। তেল কিন্তু কম হলে পপকর্ন ভালো করে ফুটবে না। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন পপকর্ন ভুট্টাগুলো কিনবেন তখন কিন্তু একটু ভালো করে রোদে শুকিয়ে নেবেন। তাহলে রোদে শুকালে এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে এগুলো ভালো করে ফুটে, সবগুলাই ফুটে যায়। তো আমি এখানে তেলের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। আপনারা যে যেরকম খান ওরকম অনুযায়ী আপনারা লবণটা দিবেন। লবণগুলোকে আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পপকর্নগুলো দিয়ে দিয়েছি, মানে ভুট্টাগুলাই দিয়ে দিয়েছি আর কি। এগুলোকে আমি আস্তে আস্তে করে ভাজবো। ভাজার পরে দেখবেন যে একটা একটা করে এগুলো ফুটতে থাকে, ভালো করে নাড়তে থাকবো এগুলা। তো আমি পপকর্ন পপকর্নগুলোকে ভাজতে ভাজতে এখন দেখুন এই যে ভুট্টাগুলোকে ভাজতে ভাজতে এখন সবগুলো ফুটে উঠতেছে। এখানে আমি প্রেশার কুকারের ঢাকনাটা এখন দিয়ে দিব। তারপরে দেখেন কিভাবে সুন্দরভাবে একদম সবগুলো ফুটে গেছে। আপনারাও এরকম মানে তেল দিবেন ঠিকমতো, আমি যেভাবে বলছি ঠিক ওইভাবে আপনারাও চেষ্টা করবেন। এটা আপনারা যে কোনো পাতিলও দিলেও হবে, যাদের বাসায় প্রেশার কুকার আছে প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমার পপকর্নগুলো রেডি হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটার জন্য ক্যারামেল যেহেতু পপকর্ন করব, এখানে আমি একটা চালনির মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। তো আমি ক্যারামেল করার জন্য এখানে একটা পাতিল বসিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়েছি, আর চিনির মধ্যে একটু পানি দিব যেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়। তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে করে এগুলো নাড়তেছি, ক্যারামেল হওয়া পর্যন্ত, কালারটা আসা পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তো আপনারাও ঠিক এইভাবে বাসায় ট্রাই করবেন। এখানে ক্যারামেলটা প্রায় হয়ে আসছে। এই যে আমার ক্যারামেলটা প্রায় রেডি। এখন এটার মধ্যে আমি পপকর্ন কিছু দিয়ে দিব। তো এগুলাকে দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। এই যে আমি নাড়তে থাকতেছি, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো আমি এরপরে কিছুটা এমনি রাখবো পপকর্ন আর কিছুটা ক্যারামেল পপকর্ন করে ফেলছি। তো আমি ক্যারামেলের মধ্যে পপকর্নগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে যেন প্রত্যেকটা পপকর্নের গায়ে কিন্তু ক্যারামেলটা যেন লাগে। আর এগুলা কিন্তু ক্যারামেলটা যখন একটু মানে ঠান্ডা হয়ে যায়, পপকর্নগুলো খেতে কিন্তু এত মজা, এত ক্রিস্পি হয়, সত্যি অনেক মজা। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। এখানে ভালোভাবে ক্যারামেলের সাথে পপকর্নগুলো মেখে নিতে হবে যেন এক পপকর্নের সাথে যেন ক্যারামেলটা মিক্স হয়ে যায়। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন সবাই। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাটাই করি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।